আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও একটা কুরবানি প্রসঙ্গে ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটাকে শেয়ার করে দেবেন। সওয়াবের আশায় আপনার শেয়ারের মাধ্যমে অন্য একজন এই ভিডিও থেকে অনেক তথ্য, অনেক কিছু জানতে এবং শিখতে পারবে। তো চলেন, আজকের এই ভিডিওতে থাকছে কুরবানী কবুল হওয়ার শর্তাবলী। কোন কোন শর্তগুলো পালন করলে আপনার কুরবানি করাটা আল্লাহর দরবারে কবুলনীয় হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম শর্ত হিসাবে যেটা আমি বলি আপনাকে, যে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কুরবানি করার আপনার কুরবানি করার পশুর কিন্তু আপনার গোস্তও পৌঁছায় না, রক্তও পৌঁছায় না। আল্লাহ রব্বুল আলামিন কুরবানি দাতার অর্থাৎ আপনার মনের তাকওয়া দেখেন যে আপনি কুরবানিটা কী জন্য করছেন। নাম্বার 1 শর্ত হলো কুরবানি দাতার তাকওয়া, অর্থাৎ আপনার তাকওয়া। নাম্বার 2 হলো চতুষ্পদ জন্তু হওয়া, অর্থাৎ এমন কিছু পশু কুরবানি করতে হবে যেটা চতুষ্পদ এবং আল্লাহ রব্বুল আলামিন যেই পশুগুলোকে হালাল করেছেন সেই পশুর মধ্যে থেকে আপনাকে কুরবানি দিতে হবে। 3 নাম্বার শর্ত হলো যে শরীয়ত নির্ধারিত বয়সে উপনীত হওয়া, অর্থাৎ আপনি যেই পশুর কুরবানি দেবেন সেটা উট হোক, সেটা গরু হোক, সেটা ছাগল হোক না কেন, তার যে সময় নির্ধারিত করা হয়েছে শরীয়তে সেই সময় নির্ধারিত অনুযায়ী আপনাকে কিন্তু কুরবানি করতে হবে। 4 নাম্বার শর্ত হলো ত্রুটিমুক্ত পশু, অর্থাৎ আপনি যে পশুটাকে ক্রয় করবেন কুরবানির জন্য সেটা ত্রুটিমুক্ত হতে হবে, কোনো রকম ত্রুটি থাকলে হবে না, খরা হলে হবে না, চামড়ায় কোনো দোষ থাকলে হবে না, শিংয়ের অর্ধেকের বেশি ভাঙা থাকলে হবে না, চোখে অন্ধ হলে হবে না, ত্রুটিমুক্ত সম্পূর্ণ একটি নিখুঁত পশু আপনাকে কুরবানি দিতে হবে। তো এই ত্রুটিমুক্ত, এই যে কুরবানির ত্রুটিমুক্ত পশুর মধ্যে 4টি দিক আছে। নাম্বার 1 হলো যে স্পষ্ট অন্ধ হওয়া, অর্থাৎ একটা চোখ সম্পূর্ণই কানা, সে দেখতে পায় না, অন্ধ হওয়া, এরকম পশু কোরবানি দেওয়া যাবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে সুস্পষ্ট রুগ্ন, একদম রুগ্ন, পাতলা, দুর্বল পশু আপনি কোরবানি দিতে পারবেন না। 3 নম্বর হলো জরাশীর্ণ, একদম রগাসগা, একদম কিচ্ছু নেই শরীরে, এরকম একদম দুর্বল, এই জাতীয় কোরবানি আপনি পশু দিতে পারবেন না। 4 নম্বর হলো যে খোড়া, সে চলতে পারে না, এক জায়গা থেকে অন্য জায়গায় হেঁটে ঠিকভাবে যেতে পারে না, এরকম খরা পশু কিন্তু আপনি কোরবানি দিতে পারবেন না। এক কথাই হলো যে আপনি আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কোরবানি দেবেন, সেই কোরবানির পশু কিন্তু আপনাকে সম্পূর্ণ সুন্দর, সুষ্ঠু এবং হৃষ্টপুষ্ট হতে হবে, যেই পশুর কোরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের রেজামন্দি আপনি হাসিল করবেন, সেটা কিন্তু আপনাকে নিখুঁত করতে হবে। তো যেহেতু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোরবানি দেব, আল্লাহ রাজি খুশি নেওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি নেওয়া, আল্লাহর সন্তুষ্টি নেওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের সর্বদিক থেকে সুন্দরটা দেওয়ার চেষ্টাই করব। আমরা আমাদের সাধ্য অনুযায়ী সম্পূর্ণ ভালোটাই দেওয়ার চেষ্টা করব আল্লাহর নামে কোরবানি। আমরা কিন্তু কোনোরকমভাবে টাকা কমের জন্য, অল্প কিছু খরচ কমানোর জন্য কোনোরকমভাবে আমরা ত্রুটিযুক্ত পশু কিন্তু কেউ কখনো বেছে নেব না। তো আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে আমাদেরকে সঠিকভাবে কোরবানি করার তৌফিক নসিব করেন, আল্লাহুম্মা আমিন। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন জানার উদ্দেশ্যে।